এইমাত্র জয় ও বীরকে নিয়ে সিদ্ধান্ত জানালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সম্পত্তি দুই ছেলেই পাবে এমনটাই বললেন সাকিব নিজে মুখে। অপু বুবলি কে কি বলল এখন আমার শোনার সময় নেই, কারণ সন্তান দুইটা আমার, আমার চিন্তা করতে হবে আমার সন্তানরা কিভাবে ভালো থাকবে। সো কে কি বলল সেটা আমি আর ভাবি না। অপু অপুর জায়গায়, বুবলি বুবলির জায়গায়, কিন্তু আমার দুই সন্তান আমার দুই হৃৎপিণ্ড। আমি ওদের অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আর তাদের সফলতার চূড়া পর্যন্ত পৌঁছাতে আমি বাবা হিসাবে যতটুকু করা দরকার আমি তার থেকে বেশি করার চেষ্টা করব, বাকিটা উপর আল্লাহর হাতে। এবার আমাদের ইন্টারভিউতে সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি আপনার কোন সন্তানকে বেশি ভালোবাসেন? শাকিব খান এক বাক্যে উত্তর দিয়েছিলেন, আমি
হয়ে গেছে আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে সেখানেও।
আমার দুই সন্তানকেই অনেক বেশি ভালোবাসি। কোনো সন্তান বাবা মায়ের জন্য আলাদা নয়, আমার ক্ষেত্রেও সেটার বিপরীত কিছু না। আমি বাবা হিসাবে সন্তানদেরকে অনেক ভালোবাসি এবং তাদের সবসময় পাশে থাকার চেষ্টা করি। তাদের গুরুত্বপূর্ণ সময় এবং গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমি তাদের পাশে থেকে তাদের সাহস যোগানোর চেষ্টা করি। আর যেখানে সম্পত্তির বিষয়গুলো আছে, অবশ্যই আমার যা অর্জন সবকিছুই আমার সন্তানদের জন্য। আজ আমি শাকিব খান হয়েছি আমার দুই সন্তানের জন্য, তাদের সুপারস্টার হয়েই আমি থাকবো সারা জীবন। তবে কিছু মিডিয়া পাড়াতে কিছু নোংরা কথা সবসময় আলোচনা রয়ে যায়, যেটা আমাকে অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। কিন্তু এটা আসলেই যে কতটা খারাপ এটা মানুষ কখনোই বুঝতে পারবে না এবং আমার সন্তানদের জন্য এটা অনেক বেশি কষ্টের। আশা করব আপনারা আর এগুলো নিয়ে কোনো নোংরামি করবেন না। আমার দুই সন্তান আমার কাছে সমান।